আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমাদের 224তম প্রজেক্টের গ্রেড বিমের কাজ শেষ, এখন চেকিংয়ের কাজ চলিতেছে। কোথায় কি রড দেওয়া আছে, কিভাবে আমরা এটি চেকিং করে দেখতে আছি ইনশাআল্লাহ। এই দেখেন, গ্রেড বিমের নিচে আমরা সোলিং করে দিছি, সোলিংয়ের উপরে ব্লক দিছি, এরপরে আমরা গ্রেড বিমটি বসাইছি। এখন আমরা শাটারিংয়ের কাজ করব ইনশাআল্লাহ। আমরা গ্রেড বিম বসানো ঠিক আছে কিনা কলমের গোড়ায় এবং ভিতরে রিন বান্ধা ঠিক আছে কিনা তা দেখতে আছি। এই পার্কিংয়ে ট্যাঙ্কির কাজ করা হয়েছে দেখুন, এবং আমরা কিভাবে বাউন্ডারিতে টানা রাখেছি দেখুন, যাতে বাউন্ডারি না পড়ে যায়। বিম বের করে দিছি, চারিদিকে বাউন্ডারি টানা রাখছি যাতে বাউন্ডারি পড়ে না যায়। তাই সঠিকভাবে গ্রেড বিম বান্ধা হয়েছে। আমরা এই রৌদ্রের ভিতরে চেকিংয়ের কাজ করিতেছি। দেখুন, বিট বালু দিয়ে ভরাট করেছি, এরপর বিমের নিচে সোলিং করেছি। সোলিং করার পরে আমরা এই বিমটি বসেছি। এখন শাটারিংয়ের কাজ শুরু হবে আমাদের। তাই আমরা ঘুরে ঘুরে দেখতে আছি রৌদ্রের ভিতরে। দেখুন তারা কি করতে আছে, মিস্ত্রিরা রৌদ্রে পাগলের মতো হাঁটতে আছে। এত রোদ তা বলার মতো না। তারা এখন খাইতে যাবে, তাই তারা চলে যাচ্ছে। সব একত্র কথা কইতে আছে, কি করব না করবে খানার পরে ভাবতে আছে। আমাদের ইঞ্জিনিয়ার সাহেব এখন যাবে, নামাজে চলে যাচ্ছে। আমাদের ইঞ্জিনিয়ারও আছেন এখানে এবং মালিক একজন আছেন দাঁড়ানো। তাই আমরা বারবার ঘুরে দেখতে আছি সব কিছু ঠিকঠাক আছে কিনা ইনশাআল্লাহ। আমাদের বাগদাদি এন্টারপ্রাইজ অ্যান্ড আলমগীর কনস্ট্রাকশনের নতুন নতুন প্রজেক্ট ইনশাআল্লাহ।